সপ্তম দফায় যে নটা আসনে ভোট হতে চলেছে এবং এখানে দাঁড়িয়ে কলকাতা শহরের মধ্যে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে শব্দ ব্যবহার করেছেন যে হিন্দু বিদ্বেষী তৃণমূল কংগ্রেস বলেছে, তৃণমূলের এমএলএ হুমায়ুন কবির যেভাবে বলেছে সত্তর শতাংশ মুসলমান তিরিশ শতাংশ হিন্দুকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে, এবং একটি তৃণমূলের হিন্দু কেউ দাঁড়িয়ে প্রতিবাদ করেনি। তার মানে এই ভীতু ভীরু এই নপুংসক তৃণমূল, এই হিন্দু বিদ্বেষী তৃণমূলকে কেন ভোট দেবে নটা আসনের মানুষ? উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, দমদম, যাদবপুর, বারাসত, বসিরহাট, ডায়মন্ড হারবার, বরানগরের একটা হিন্দু জনসংখ্যার কেউ এদেরকে ভোট দেবে না। গুছিয়ে একদম পুরো B J P B J P B J P B J P B J P B J P বিজেপিতে ভোট দেবে। যখন কাউন্টিং হবে তৃণমূল বোকার মতন তাকিয়ে তাকিয়ে দেখবে সবে।
বলছে আমাকে থাপ্পড় মারুন তবু বিজেপিকে ভোট দেবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত যদি লেকচারবাজি থেকে থাকে, যারা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া অ্যালায়েন্স ক্ষমতায় আসবে, যদি ক্ষমতায় আসতো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি পশ্চিমবঙ্গে পড়ে থাকতো? প্রধানমন্ত্রী গোটা ভারতবর্ষে ঘুরে ঘুরে প্রচার করেছেন, মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার বাইরে কোথায় পা রেখেছে শুনি? অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারের বাইরে কোথায় পা রেখেছে শুনি? আগে পশ্চিমবঙ্গের বাইরে পা রাখ, প্রচার কর, চারটে আসন জিতে দেখা, তারপরে বুক এসব বুকনি মারবে।
বিজেপি এত যে ভাষণ দেয়, কিন্তু প্রার্থী নিজেদের দলের প্রার্থী নির্বাচন করতে তো এক মাস টাইম লেগে যায়। ষোলোই মার্চ ঘোষণা হয়েছিল ভোটের, ওদের তো এক মাস পুরো লেগে গেছিলো প্রার্থী নির্বাচন করতে।
আমাদের তো একটা জাতীয় দল, আমরা তো একটা লোকাল জেলার দল নই। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন পরে তৃণমূল কংগ্রেস একটা জেলার দল হয়ে যাবে। তো রাজ আমাদের পাঁচশোটার ওপর আসনে নির্বাচন লড়তে হচ্ছে, আমাদের প্রার্থী দিতে হয়েছে, তো সেখানে দাঁড়িয়ে আমাদের সময় লাগবে। মমতা ব্যানার্জি যে কংগ্রেসটা করতো, যে কংগ্রেস থেকে উনি এমপি হয়েছিলেন, সেই কংগ্রেসে ইন্দিরা গান্ধীর সময় সিম্বলটা কবে, কোন দিনকে, নির্বাচনের কতদিন আগে কে কে পেতেন সেটা আগে ডিটেলসটা জিজ্ঞাসা করে নিন। যে দলে প্রার্থী উইথড্রয়ালের আগের দিনকে কে সিম্বলটা পেল তার তালিকা প্রকাশ হতো, একই দল থেকে চারজন পাঁচজন মিলে নমিনেশন ফাইল করে দিত, সেই দলের থেকে বেরিয়ে আসা মমতা ব্যানার্জিকে, সেই ডিএনএ মমতা ব্যানার্জির কাছ থেকে এসব কথা আমরা শুনি।
দিলীপ ঘোষ কোথায় গেলেন, কেন দাঁড়ালেন না? শুভেন্দু অধিকারী কোথায় গেলেন, কেন দাঁড়ালেন না? অভিষেক বন্দ্যোপাধ্যায় তোপ দিলেন।
এখন যদি দিলীপ ঘোষ না দাঁড়িয়ে থাকে তাহলে আমার মনে হয় কে কোথায় দাঁড়াবে না দাঁড়াবে সেটা কি অভিষেক ব্যানার্জি ঠিক করে দেবে?
ডায়মন্ড হারবারে কেন দাঁড়াতে পারলেন না?
তাহলে অভিষেক ব্যানার্জি যদি এটাই ঠিক করে দেবেন, তাহলে অভিষেক ব্যানার্জি মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন বললেন না প্রধানমন্ত্রী হবেন যখন তখন কাশিতে গিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে গিয়ে দাঁড়াক? অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের সাহস হলো না কেন কাশিতে গিয়ে দাঁড়ানোর? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের সাহস হলো না কেন দিলীপ ঘোষের বিরুদ্ধে গিয়ে দাঁড়ানোর পূর্ব বর্ধমানে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাঁথি থেকে দাঁড়ানোর সাহস হলো না কেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তমলুকে গিয়ে অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে দাঁড়ানোর অকাত যার হয়নি, যাকে দাঁড়াতে হচ্ছে ডায়মন্ড হারবারে ভরসা করতে হচ্ছে, তিপ্পান্ন শতাংশ ভোট ব্যাংক রাজনীতি করতে হচ্ছে, যে নাম ঘোষণার আগের থেকেই নামিয়ে পড়েছে, শঙ্কুদেব পান্ডা নাকি ডায়মন্ড হারবারে প্রার্থী হতে পারে এই ভেবে যার ঘুম ছুটে গিয়েছিল, তার সে আবার বড় বড় কথা বলছে। ও তো এমনি হেরো এমনি ভীতু, নিজের গড়ে দাঁড়াতে পারছে না দক্ষিণ কলকাতায়। দাঁড়াক যদি অকাত থাকে, এখন অবশ্য দাঁড়ানোর সুযোগ নেই, আগে দক্ষিণ কলকাতায় নিজের গড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে কথা বল।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে এ যাবৎ তেত্রিশটি আসনে ভোট হয়েছে, তাতে তেইশটি আসন ওনাদের আওতায় আছে।
সেটা উনি কথা ঘুরিয়ে বলেছেন। উনি প্রথম দিনকে মুখ ফসকে বলে দিয়েছেন মিনিমাম তৃণমূল তেইশটা পাবে, মিনিমাম তৃণমূল তেইশটা পাবে, এটা উনি বলেছিলেন। এতদিন যারা বলছিল বেয়াল্লিশে বেয়াল্লিশ, বেয়াল্লিশে পঁয়তাল্লিশ, হাওয়াই চটি দিল্লি যাবে, হাওয়াই চটি প্রধানমন্ত্রী হবে, চোর চিটিংবাজ প্রধানমন্ত্রী হবে, তাদের এখন বলতে হচ্ছে তেইশ।
হ্যাঁ,
পরে উনি ঘুরিয়ে ব্যাখ্যা দিয়েছেন না, তেত্রিশে আমরা তেইশ জিতেছি। আগে উনি অলরেডি যা বলার বলে দিয়েছেন। চার তারিখের পরে হয়তো একটা বড়সড় পরিবর্তন হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিষেক ব্যানার্জি রিপ্লেস করবেন, এটা হতে পারে ওদের দলের মধ্যে, তবে এটা ওদের দলের আভ্যন্তরীণ ব্যাপার। তো এখানে দাঁড়িয়ে এখন নৈবেদ্যের নাড়ুতে নাড়ু বসবে না নৈবেদ্যের নাড়ুতে গু বসবে, সেটা ওদের ব্যাপার। হিন্দু মুসলমানের বিভেদ সৃষ্টি তৃণমূলের এমএলএ হুমায়ুন কবির করেছে। হিন্দু মুসলমানের বিরোধী সৃষ্টি দাঙ্গাবাজ বসিরহাটের তৃণমূলের প্রার্থী হাজি নুরুল, দেগঙ্গার দাঙ্গার নায়ক কালপ্রিট বলে যার ওপরে অভিযোগ, সে করেছে। তৃণমূলের হিন্দু মুসলমান বিরোধী রাজনীতি নির্মল মাঝি থেকে আরম্ভ করে তারা করেছে, যারা মমতা ব্যানার্জি, কুণাল ঘোষেরা করেছে, যারা কখনো মমতা ব্যানার্জিকে রামকৃষ্ণ পরমহংসদেব এবং অভিষেক ব্যানার্জিকে স্বামী বিবেকানন্দ বলেছে, কখনো বা মা সারদা এবং ভগিনী নিবেদিতার অবতার বলে দিয়েছে, আবার ক্যালকুলেট করে বলেছে মমতা ব্যানার্জি মা সারদার অবতার। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, মানুষকে ঠকিয়ে নেবে, মানুষের যত ঠকা, যতদিন অবধি আজ অবধি যে ঠকেছে মানুষ, সেই সমস্ত কিছু মোদি ছিনিয়ে নেবে। মোদি আরেকবার ছিনিয়ে নেবে। এই যে তৃণমূল কংগ্রেস সিপিএমদের মিথ্যা প্রতিশ্রুতির রাজনীতি, নেপোটিজমের রাজনীতি, খুনের রাজনীতি, ধর্ষণের রাজনীতি, সাদা থান পাঠানোর রাজনীতি, মাকে রক্তমাখা ভাত খাওয়ানোর রাজনীতি, পিঠে বানানোর রাজনীতি, গরু কয়লা বালি চাকরি মানুষের স্বপ্ন চুরির রাজনীতি, এই রাজনীতির যে খারাপ দিকগুলো, এই রাজনীতিটাকে মোদি ছিনিয়ে নেবে। বলো,
উনি তো বলছেন যে তমলুকের যে বিজেপি প্রার্থী উনি তো হারবেন, এক গাঙ্গুলি হেরেছেন আবার আরেক।
আরে সেটা তো দেখা যাবে চার তারিখের রেজাল্টের পরে। ওরা তো নিজেদের প্রার্থীকে পাঠিয়েছে ওখানে বলি করতে, নয়তো দূর দূরান্তে যার সেই মাটির সাথে সম্পর্ক নেই, এত বড় নেতাও নয়, তাকে সেখানে পাঠিয়ে দেওয়া হলো। ও তো বলি করার জন্য পাঠানো হয়েছে।
দু হাজার উনিশের লোকসভাতে নাকি মোদিজি বলেছিলেন যে তৃণমূলের অফিসে তালা ঝুলবে, আজকে তো বিজেপির অফিসে তালা ঝুলছে আর তৃণমূলের পতাকা পতপত করে উঠছে। এটা মমতা ব্যানার্জি বলেছেন।
দু হাজার উনিশে মমতা বন্দ্যোপাধ্যায় সোনার বাংলায় সবাইকে রেখে কোটি কোটি টাকা খরচা করিয়ে ময়দানে হাত তুলে জগাই মাধাই করে বলেছিল অনেক কথা। তখনও ইন্ডির অ্যালায়েন্সের মতন একখানা অ্যালায়েন্স করতে ওরা চেয়েছিল, টায় টায় ফিস হয়ে গেছে।